ইয়ার হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগি তে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না কেউ তো কারো বলে যাওয়ার সময় টুকু পেল না কেউ তো কারো বলে যাওয়ার সময় টুকু পেল না তোমাকে ও দেতে হবে তাও কি গেছো বলিয়া তোমাকে ও দে হবে তা কি গেছো বলিয়া সময় হিসাবটা নাও এই না কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই সাডিযা যাইতে হবে ওই কবরে এই সাড়িয়া। রঙিন চশমা পড়ে চোখে দেখ সরঙ্গিন দুনিয়া রঙিন চশমা পড়ে চোখে দেখ সরঙ্গিন দুনিয়া কয় দিন আসো তাকবা কয় দিন হিসাব টানাও কোশিয়া কয় দিন আসো তাকবা কয় দিন হিসাব নাও কোশিয়া চলতি পথে তমতে হবে এই কথা নাও মানিয়া চলতি পথে তমতে হবে এই কথা নাও মানিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সাড়ে যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সাড়িয়া যুগ খাতা তো তোর পৌঁছে গেছে সিরতে যুগ খাতা তো তোর পৌঁছে গেছে শিরোতে ফলা ফলের ষষ্ঠিকা হবে ওই কবরেতে ফলা ফলের ঠিকানা হবে ওই কবরতে। জীবনে রে পরিণতি কেন গেলে বুলিয়া জীবনে রে পরিণতি কেন গেলে বুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সাড়িয়া কি হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সাড়িয়া আজ মন মর সোল রে আজ মন মর সোল রে আজ মন মর সল রে বা দুটি ओ तुई कुन दोनर पाखी रे आज मन मोर रे आज मन मोर सोल रे আজ মন মর সঞ্চলরে বাই বাই দুটে দুটি আখি বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলার পাখি রে आज मन मोर सोल रे आज मन मोर सन् चोल रे गन्साट् पालको पाटेर पाटर्दुणी গান সাভারের কাঁট পালং তো পাটের দড়ি গঞ্জা বাশের সবাই সঞ্চল রে আজ মন মর রে আজ মন মর সঞ্চল রে বাইদরে দুটি আকি বুঝাইলে বুঝিস না মন্তু আজ মন মর সঞ্চল রে আজ মন মর সঞ্চল রে আমি যদি নাই গুমরে বিদেশের মাটিতে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে আমার পৌষ দিও বাইরি কূলতে লস্টর আমার পৌঁছে দিও বাইরি কূলতে আমি যদি যাই গো মরে আমি যদি যাইব মনে বিদেশের মাটিতে লাস্টায় আমার পৌষে দিও মায়ের কুলেতে আমার পৌষে দিও মায়েরি কুলেতে জন্মের পরে যেই মায়ের রাখ তোয়া আমার মায় সেই কোলে মা তার নিতে চায় বিদায় জন্মের পরে দেই কোলে তেরখ আমার মায় যেই কোলে মা তারা কিয় নিতে চায় বিদায় আমার মায়ের দোয়া তকলে সাথে আমার মায়ের দোয়া তকলে সাথে পাব কবরেতে লটা আমার পৌষ দিও মায়ের কুলেতে লটা আমার পৌষ দিও মায়ের কুলতে আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে লাস্টায় আমার পৌষে দিও মায়ের কুলতে লাস্টায় আমার পৌষে দিও মায়ের কুলতে এই জগতে মায়ের মতো নাইকে হয়া পোন সেই মায়ের না দেখায়া দিও না দাফন এই জগতে মায়ের মতো নাইকে হয়া পোন সেই মায়ের না দেখায়া দিও না দাফন আমায়কটি নজর দেখলে মায় আায়কটি নজর দেখলে পাব কলি যাতে লাই আমার পৌষে দিও মায়েরিকুল আমার পৌষে দিও মায়েরিকূলতে আমি যদি যাই গো মরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে লাস্টায় আমার পৌষ দিও মায়ের কুলতে লস্টায় আমার পৌষ দিও মায়ের কুলতে মাগধুদের দাবি কমা করে দিয় গো আমায় তোমার না পাইলে কি হবে মায় মাগো দাবি কমা করে দিও গো আমায় তোমার না পাইলে কি হবে মায় নয় তো সিরো তরে জলো মগো নয় তো সিরো তোরে জলো মগো জানাগুনে লাস্টায় আমার পৌষে দিও মায়েরিকুলে লাস্টায় আমার পৌষে দিও মায়েরিকুলে আমি যদি যাই গো আমি যদি যাই গো মো রে বিদেশের মাটিতে লামার পৌষ দিও মায়রি কুলতে আমার পৌষ দিও মায় কুল